মোরে দাদার ঘরে আসো, মোরে মাক দেখিয়া আরে দাদাক দেখিয়া হয়তো মোরে জ্বর আসছে। না বাবা কয়া মুই কাজের যাও। বাবা বাবা
মাগো, কি হয়েছে মাগো?
বাবা, তুই আসছিস বাবা?
হ্যাঁ আছি মাগো।
মুই তোকে একটা কথা কবা চাইছি বাবা।
মাগো,
বাবা মুই কছি কি, তুই বাড়ি থাকিস আর মুই কাজের যাও বাবা।
হ্যাঁ মাগো, তোর কি ভীষণ জ্বর আছে মাগো। মাগো একটা কাজ কর না মাগো, তো আজ তো কাজও যাবার লাগবে না মাগো, আজ তুই বাড়ি থাক।
বাবা তুই তো জানিস বাবা, মুই যদি কাজত না যাও তাহলে যে জেঠু ও গালি পাড়াবে বাবা।
হ্যাঁ মাগো, হ্যাঁ মাগো, হ্যাঁ মাগো। মাগো, মই বাগানের কাজগুলা করিয়া মাগো, এ তোর কাজগুলা করি মাগো, তো কাজে কি করে পাঠাও মাগো, তো কাজে যাবার লাগবে নি, তুই বাড়ির থাকিস আর মই কাজ করিয়া সন্ধ্যার সময় তোর জন্য মই ওষুধ ধরে আসি মাগো।
হ্যাঁ বাবা, হয় নাকি বাবা? ঠিক আছে বাবা, তুই যেটা বুঝিস। হয় নাকি বাবা?
তুই বাড়ি থাকিস মাগো, আর মই কাজ করিয়া তোর জন্য মই ওষুধ ধরে আসি মাগো।
ঠিক আছে বাবা,
ঠিক আছে মাগো, মই যাচ্ছ, তুই বাড়ি থাকিস মাগো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই ভালো করে যাস বাবা, যেন তোর কোনো না হয়।
ঠিক আছে মাগো, মোর জন্য তো চিন্তা করিবা লাগবে না মাগো, তুমি কেন কাজত মাগো।
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা। না বাবা যেহেতু কাজে যাবি আর মুই বাড়িতে বসে রহ।
এই কাদের আলী,
বড় ভাই,
এই তো হারাধনের বাড়ি,
এইখানে হারাধনের বাড়ি বড় ভাই।
মনে হয় হারাধন বাড়িতেই আছে।
চলো না
হারাধন, ওই হারাধন,
এটা তো জেঠুর মতন আওয়াজ। না এবার দেখো না কেন, এ কি জেঠু? আয় জেঠু, আয় জেঠু, আয়। আমার বাড়ি কষে জেঠু।
এই কাদের আলী, এই কথাটা শুনে কি মাইটা তো জেঠু করে কহছে,
ভাই, নিজের
নিজের তো নয়। এ মাই, মাই পূর্ণিমা,
হ্যাঁ জেঠু, জেঠু আজ আমি কাজের যাওনি বলে তুই আমার বাড়ি আসছিস জেঠু?
না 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 না,
জেঠু মোর বাবা আজ নাকি তোমার বাড়ি যেয়া সব কাজ করবে, আর তোমার যে বাগান গিলা আছে ওলাও কাটে কুটে দিবে।
আস্তে আস্তে, এই আস্তে, যখন বাজাতেন একেবারে এত দূরে।
জেঠু, তো তার জন্য মই আজি কাজে যাওয়া নেই, আর মোর জ্বর আইছে, এটার জন্য যাওয়া নেই।
হ্যাঁ, এই পূর্ণিমা,
হ্যাঁ জেঠু।
এই কাদের আলী, ওর বাবা বাড়ির নেই রে।
বড় ভাই, এইখানে সুযোগ বড় ভাই।
এই মাই শোন, দেখ মাই, তোর দুঃখখান মুই বুঝিবা পারে, কারণ তোর আজি জ্বর, তুই কাম করিবা পারিব না।
হ্যাঁ জেঠু। হয় নাকি? জ্বর কাম করবা পারো
তোর বাবা কামত গেছে, তুই বাড়িতে আছিস। তুই যদি চাহিস তাহলে এরকম তুই আরে প্রত্যেক দিন, প্রত্যেক মাস, প্রত্যেক বছরে রবা পারিব।
জেঠু?
তাতে তোকে মুই একটা কথা কইবার।
কি কথা কবা চাইছি জেঠু?
রাধে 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 রাধে। এই কাদের আলী, আরে কয়া ফেলাম নাকি রে?
বড় ভাই, ফেলাও কয়া বড় ভাই।
মাই পূর্ণিমা,
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ জেঠু।
দেখ মাই, তুই মোর কথাটা মন দিয়া শুনে।
আচ্ছা ঠিক আছে।
তোর বাবা বয়স্ক হয়ে গেছে।
বয়স্ক হয়েছি।
হ্যাঁ, তোর বাবা কোনোদিন হয়তো তোকে বিয়া শাদি দিবা পারবি না।
নি পারিবি।
না জেঠু, তুই না ভুল করছিস জেঠু।
হ্যাঁ, কেন?
যেদিন হয়তো মোর কপালত ভগবান লিখিবে বিয়া, সেদিন অবশ্যই মোর বিয়া হবে জেঠু।
হ্যাঁ, দেখ মাই, দেখ দেখ দেখ, এটা হচ্ছে মুখের জোর কভার কথা কহেছে মানুষ, কিন্তু শুনে মাই, এদিক দেখ,
হ্যাঁ জেঠু।
তোর বাবা বয়স্ক হয়ে গেছে, কোনোদিন বিয়া শাদি দিবা পারবি নি।
বয়স্ক হয়েছি।
মোর কথাটা ভালো করে তুই শুনে, তাতে মুই তোকে একটা কথা কইবা আসছি।
না জেঠু, এটা হবা পারে না জেঠু।
দেখ কোন দিক কি হচ্ছে হোক মা, তোর বাড়ি তুই মুই একটু, তুই মোর কথাটা শুনে
হ্যাঁ জেঠু। হ্যাঁ জেঠু, ঠিক আছে জেঠু।
মাই, শুনে
উঠিবার নাই, বৈশ বৈশ বৈশ।
আস্তে বসো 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 বসো, কিচ্ছু হবে না, বসো বসো।
তোমার বাড়ি আমরা ভালোভাবে করেছি, তোমার অনুরোধ।
তুমি করেছে জেঠু।
রোজ দিন তো করেছিস ঠিকই, কিন্তু কোন দিন তোর কামান চলে যাবে তুই হওয়া জানিস না। তাতে মাই কহচু তো, দেখ মাই, তুই এই বাড়িটা যেভাবে তুই আছিস সেইভাবে রইবা পারিব।
হ্যাঁ জেঠু।
মনে কর মুই রাজা, তুই রানী, তুই যদি চাহিস তাহলে তোকে মুই কিন্তু সাধনা গ্রহণ করতে পারো, তোকে বেহা মুই করে নিবা পারো।
না কি দেখেছি তোর মনে যতই হারামি জেঠু, আজই তো মুই বাপের মতো মানুষই। আর তা না করিয়া আজই তুই মোর বিয়ে করবে জেনে পাগলে জেঠু, এটা হবা পারে না জেঠু।
বড় ভাই,
এই খাতির, এই খাতির, আরে জেঠু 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 জেঠু,
বড় ভাই, এটা তো নিজের দেশ মহান তোমার বড় ভাই।
নিজের জেঠু নয়,
তাহলে
ঠিক।
আল্লাহ,
জেঠু, তোর মুখে দেখলে সবাই না রে জেঠু।
এই মাই পূর্ণিমা, মোর কথাটা তুই ভালোভাবে বুঝে নি।
হ্যাঁ জেঠু। না জেঠু, তুই এটা করিস না জেঠু। আজই তোর থেকে আমি অনেক ছোট জেঠু। ওই একটা করে বাচ্চার মতন বয়স, আর তুই একটা করে বয়স্ক, এটা হবা পারে না জেঠু। তুই মোক ক্ষমা করে দে।
এই কাদের আলী, এই কাদের আলী,
হ্যালো হ্যালো, শোনো,
লোকে কয় সোজা আঙুলে যদি ঘি না বাইর হয় তাহলে আঙুলটা একটু বেঁকা করিবা।
বাইর হয়।
দেখা করিবা হবে বড় ভাই, বড় ভাই,
এই কাদের আলী, মালা খান্দে, মালা খান্দে।
বড় ভাই,
ছি জেঠু ছি, তোর মুখে জেঠু বলে দাম দিয়ে বেকার। তুই একটা জানোয়ার জেঠু, তুই একটা জানোয়ার।
এই এই এই
না জেঠু,
বড়
এই পূর্ণিমা,
তুই মোক ক্ষমা করে দে।
ভাই,
আগে মালা বদল হবে, তারপর তোর সঙ্গে রাগ হবে।
হবে হবে।
মালা বদল হবে, ভানু প্রতাপ সিংহ মালা বদল করবে বাংলাদেশি পূর্ণিমা।
না জেঠু, তুই এরকম করিস না জেঠু।
হ্যাঁ, আয়
না জেঠু, এরকম করিস না জেঠু।
বড় ভাই,
জেঠু, তুই মোক ক্ষমা করে দে জেঠু।
আয়।
বড় ভাই,
না জেঠু, তোর মই পাও ধরো জেঠু, এরকম করিস না জেঠু। ছি জেঠু ছি, তুই আজি এদের রাত দিয়ে
বড় ভাই,
এই কাদের আলী,
ভালো বানাইছে বড় ভাই, বড় ভাই।
এই কাদের আলী, আরে মালা বদল হলে যে সম্পূর্ণ সবকিছু তা না রে।
হ্যাঁ,
আমার হিন্দুর ঘরের একটা রীতি আছে,
এ আমার বিয়া করার আমার মন করলে হয় গে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
যতক্ষণ পর্যন্ত সিঁদুর খান মুই না লাগাবা পারি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ নাই।
হ্যাঁ, নাই
তুই সিঁদুরের জীবন লাগিয়েছি।
নিয়ে আনো গে বড় ভাই, নিয়ে আনো।
ভানু প্রতাপ সিংহ কোনোদিন কাঁচা কাম করে না। হ্যাঁ, সিঁদুরের দিবা মুই।
না রে জেঠু, তুই এই কাজ করিস না জেঠু।
হে আল্লাহ, হিন্দু ঘরে জানা আছে।
এই ফুলা, সিঁদুরটা মুই ভালো করে পড়াই।
আল্লাহ, বড় ভাই,
এই পূর্ণিমা,
দিয়ে দাও
না জেঠু,
আয়
কপাল লাগে আল্লাহ।
ওরে দেখে দেখে জীবনটা নষ্ট করিস না।
আয় আয়।
না জেঠু, তুই মোক ছাড়ি দে জেঠু।
এই কাদের আলী, এই কাদের আলী।
বলো ভাই।
তুই গেটের সামনে ভালো করে কেউ যেন প্রবেশ করবা না পারে।
নিয়ে আসবে গে, নিয়ে আসবে।
আয় পূর্ণিমা।
না।
আয়।
এরকম করিস না জেঠু।
ও না সিঁদুর লাগাবার বাদে পূর্ণিমা তোর
ক্ষমা করে দে জেঠু। এরকম করিস না।